ভার্সেটাইল অভিনেতা মিশা সওদাগর। তিনি যে চরিত্রে অভিনয় করেন সেই চরিত্রই ফুটিয়ে তোলেন নিখুঁতভাবে। ঢাকায় চলচ্চিত্রের সবচেয়ে বেশি রেকর্ড একমাত্র তারই ঝুলিতে। এই পর্যন্ত প্রায় ৯০০ ছবিতে অভিনয় করেছেন এই দাপুটে অভিনেতা। নতুন খবর হলো যে যৌথ প্রযোজনার ছবি চালবাজে অভিনয় করছেন মিশা সওদাগর। কলকাতার অভিনেত্রী শুভশ্রীর চাচার চরিত্রে দেখা যাবে তাকে। বিষয়টি নিশ্চিত করেছেন এই ছবির বাংলাদেশ অংশের পরিচালক অনন্য মামুন। আগামী ২০ জুন থেকে লন্ডনে ছবির শুটিং শুরু হতে যাচ্ছে। ছবিতে শুভশ্রী, মিশা ছাড়াও আরও অভিনয় করছেন শাকিব খান। কলকাতার এসকে মুভিজ ও বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের যৌথ প্রযোজনায় ছবিটি পরিচালনা করবেন অনন্য মামুন ও জয়দেব মুখার্জি। এর আগে ২০১৪ সালে অনন্য মামুন পরিচালিত আমি শুধু চেয়েছি তোমায় ছবিতে শুভশ্রীর বাবার চরিত্রে অভিনয় করেছিলেন মিশা সওদাগর। সেই সময় যৌথ প্রযোজনার এই ছবিটির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এরপর মিশা সওদাগর আর যৌথ প্রযোজনার ছবিতে কাজ করেননি। আপনাদের মতামত কি? এখনই কমেন্ট বক্সে কমেন্টস করে জানান এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.